আজকে গোটা ভারতবর্ষ জুড়ে বামপন্থীরা যা চলেছে, গাজা সহ প্যালেস্তাইন, ইসরায়েল যা করছে, ইরান, এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা মানবিক দায়িত্ব মানুষের, আমাদের সবার। শুধু রাজনীতির ব্যাপার নয়, সমাজ, ভবিষ্যৎ অত্যন্ত জরুরি। এবং কলকাতায় সেই মিছিলটা করতে দেবে না। ট্রাম্পের ভয়ে কি মোদি মমতা কেঁপে বেড়াচ্ছে? ওই পাশে একটা আমেরিকান এম্বাসি আছে বলে তারা কি আটকে দিল? যেতে দেবে না। আর কত দালালি করব আমরা? দেশের সরকার সংবেদনশীল মনোভাব থেকে সরে এসে ভারতবর্ষের বরাবরের যে মনোভাব, আমরা রাষ্ট্রসংঘে অথবা সর্বত্র এই যুদ্ধ আক্রমণ তার বিরুদ্ধে, ইসরায়েলি মনোভাবের বিরুদ্ধে বরাবর আমরা সক্রিয় ছিলাম, বরাবর আমরা রুখে দাঁড়িয়েছি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সেইখান থেকে সরে গিয়ে যে মনোভাব এখন আমাদের দেশের সরকার নিচ্ছে তা খুব নিন্দনীয়। ইসরায়েল যুদ্ধোন্মাদ, তার উপরে মাথায় তার সঙ্গে জুটেছে ট্রাম্প, আরেক যুদ্ধবাদ, আমেরিকা, সবাই জানে। ফলে যেভাবে গাজাকে ধ্বংস করা হচ্ছে, একটা দেশ তার পরিচয়কে নিশ্চিহ্ন করে দিতে চাইছে, প্যালেস্তাইন বলে যেন কোথাও কিছু ছিল না, এমন দখলদারি, তার পিছনে আমেরিকা। আমাদের দেশও কি তার পাশে দাঁড়িয়ে যাবে এই সাথে নেই পাঁচে নেই গোছে ভাব করতে করতে? ফলে স্বাভাবিকভাবেই এই প্রতিবাদটা অত্যন্ত জরুরি ছিল। এবং এখন বিশেষ করে যেভাবে ট্রাম্প বলে দিল, 60 দিনের টাইম দিয়েছিলাম, 61 দিন হয়ে গেছে, ফলে আমি যা খুশি করতে পারি, এই হচ্ছে একটা ভাব।
কমরেড সভাপতি, আজকে যারা উপস্থিত হয়েছে এই সাম্রাজ্যবাদী আন্দোলনের দীর্ঘস্থান প্রকাশে শুধু শান্তিপ্রিয় মানুষ নয়,
ফলে আমেরিকা হোক, ইসরায়েল হোক, যেভাবে বিশ্ব শান্তিকে ধ্বংস করতে চাইছে, মানুষের ভবিষ্যৎকে ধ্বংস করতে চাইছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা মানবিক দায়িত্ব এবং সেই দায়িত্বই আমরা পালন করতে চাই সবাই।
যারা গুলির মাধ্যমে দেখেছেন যে স্কুলের শিশু যদি উঠতে না পেরে তাদের মারা গেছে, অবগত অবহেলা যে সমস্ত মানুষরা মারা যাচ্ছে।
আমাদের দেশের সরকার অথবা রাজ্যের সরকার তা বুঝছে না বা বুঝতে চাইছে না, এর চাইতে দুর্ভাগ্য আর কিছু হয় না।